শীতকাল তো চলেই এলো, আর সাথে ফুলকপিও। আজ বানাবো একদম বিয়েবাড়ির মতো ফুলকপির কোর্মা। একটা মাঝারি সাইজের ফুলকপিকে এভাবে টুকরো করে নিয়েছি। এবার কড়াইতে বেশ খানিকটা জল গরম করতে দিয়েছি আর দিলাম হাফ চা চামচ নুন আর একটু হলুদ গুঁড়ো। জলটা ফুটতে শুরু করলে কপিগুলো এক এক করে দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিট এভাবেই রেখে দিতে হবে। পাঁচ মিনিট পর কপিগুলোকে জল থেকে তুলে নিন। কুড়ি মিনিট আগে আট দশটা কাজুকে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটু জল দিয়ে সেগুলোকেও পেস্ট করে নেব। কাজুটা একটা বাটিতে ঢেলে নিলাম। এবার ওই মিক্সার জারেই নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটু আদা কুচি, কয়েক কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা। এবার অল্প একটু জল দিয়ে এটাকেও পেস্ট করে নেব। এবার এটাতেই দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো। আর হলুদের ব্যবহার করব না। এবার অল্প একটু জল দিলাম, এই সব কিছুকে আবার মিক্স করে নেব। এরপর কড়াইতে দিচ্ছি তিন টেবিল চামচ সর্ষের তেল আর দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। ওই তেলেই ভাপিয়ে রাখা কপিগুলোকে দিয়ে দিলাম। এবার এই কপিগুলোকেও একটু লালচে করে ভেজে নিতে হবে। দেখুন কপিগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও তুলে নেব। ওই তেলেই দিলাম এক টেবিল চামচ ঘি আর দিচ্ছি একটু গোটা গরম মশলা। এতে আছে একটু এলাচ, লবঙ্গ আর দারচিনি। এগুলোকেও একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। লো ফ্লেমে তিন চার মিনিট এটাকে কষিয়ে নিন। দেখুন এটা বেশ ড্রাই হয়ে এসছে আর এ থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার যে কাজুটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর দিলাম হাফ চা চামচ নুন আর হাফ চা চামচ চিনি। এই সব কিছুকে মিক্স করে নিয়ে আরও দু তিন মিনিট রান্না করুন। মিক্সচার জারটা ধুয়ে অল্প একটু জল দিলাম।
এবার ভেজে রাখা কপিটা দিয়ে দিচ্ছি। এই সব কিছুকে দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর দেব দুধ। আমি এখানে এক কাপ দুধ ব্যবহার করলাম, আপনারা প্রয়োজন মতো কম বা বেশি করতে পারেন। এবার এই সব কিছুকে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে দেবো এবং লো ফ্লেমে কপিগুলো নরম হয়ে যাওয়া পর্যন্ত রান্না করতে হবে। অবশ্যই চেক করে নেবেন কপিগুলো ঠিকমতো সেদ্ধ হলো কি না। এরপর যে বেরেস্তাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিচ্ছি, আর দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে আরও দু মিনিট লো ফ্লেমে রান্না করুন। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে বিয়ে বাড়ির মতো ফুলকপির কোর্মা। পছন্দ মতো লুচি, পরোটা বা পোলাওয়ের সাথে সার্ভ করুন এই ফুলকপির কোর্মা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.